আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আরপি কার সেন্টারের জন্য আজকে নিয়ে আসছি একটা নোয়া কে কেয়ার ফোর্টি টু। এর আগে লাইভ করছি, ভিডিও করছি, এখন এক্স নোয়া নিয়ে এসেছি। এক্স নোয়া গাড়ি দুই হাজার দুই মডেলের গাড়ি, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন। গাড়িটা দেখছেন red wine colour. Red wine colour কিন্তু এমনি এক্স নোয়া খুব কম পাওয়া যায়। এটা কিন্তু কালার মিক্সিং করা থাকে। এটা কিন্তু কাগজের সাথে আর কালারের সাথে আল্লাহর রহমতে দুইটাই মিল আছে। গাড়িটার কন্ডিশনটা অনেক ভালো। সামনে হেডলাইটটা দেখেন অনেক ভালো, বাম সাইড ডাইন সাইড। এটা কিন্তু আপনার দুই হাজার দুইয়ের মডেল গাড়ি মনে হয় না, এটা কিন্তু দুই হাজার চার পাঁচের যেই শেপ এই শেপের গাড়ি। গাড়িটা কিন্তু কন্ডিশনটা অনেক ভালো। আর দেখেন সামনে কিন্তু আপনি একটা ফগ লাইট পাচ্ছেন, বাম সাইড ডাইন সাইড দুইটা ফগ লাইট। আর সামনে গ্লাসটা দেখতেই পাচ্ছেন অরিজিনাল আছে। গাড়িটার কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। দেখেন গাড়িটা কিন্তু আপনার ভিতরে কিন্তু বিস্কিট কালার। গাড়িটা কিন্তু কন্ডিশনটা অনেক ভালো, ভালো একটা গাড়ি। আপনার এই গাড়িটা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন অথবা চেক করে নিতে পারবেন। গাড়িটার কন্ডিশনটা অনেক ভালো। দেখেন গাড়িটার কন্ডিশনটা অনেক ভালো। আসলে এরকম একটা ফ্রেশ একটা গাড়ি চাইলে আপনার প্রবাসে যাইতে লাগে, আপনার যে কোনো ইউরোপ রাষ্ট্রে যাইতে লাগে পনেরো লাখ বিশ লাখ টাকা বাইশ লাখ টাকা লাগে। এই গাড়িটা কিনা যদি আপনি যে কোনো জায়গায় একটা কোম্পানিতে যদি ভাড়া চালান তাহলে আপনি এই গাড়িটা মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করা আপনার পক্ষে সম্ভব। দেখেন এই সাইডটা দেখেন, পিছনের সাইডটা দেখেন, গাড়িটার কন্ডিশনটা অনেক ভালো। আর গাড়িটা কিন্তু আপনার বিগ সাইজের সিএনজি কনভার্ট করা আছে। এটা কিন্তু একশো তিরিশ লিটার সিএনজি। আপনার একবার ভরবেন ট্যাপটপ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যাবেন, তারপর সিএনজি শেষ হবে না। গাড়িটার কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। আর এই সাইডটা দেখেন, গাড়িটা অনেক ভালো একটা গাড়ি। আর দ্বিতীয় কথা হচ্ছে দেখেন পিছনে আপনার এটা কিন্তু আপনার মার্কেট সিট কভার লাগানো, বিস্কিট কালার। আপনি দেখেন ভিতরের কন্ডিশনটা অনেক ভালো। আসলে এরকম ফ্রেশ গাড়ি পাওয়া কিন্তু একটা ভাগ্যের বিষয়। আপনারা এই গাড়িটা দেখতে হইলে আসতে হবে আরপি কার সেন্টার, সংশোধনে উল্টো পাশে। আর দেখেন যা আছে কিন্তু অরিজিনাল। আর দেখেন এই সাইডটা দেখেন, আমরা গাড়িটা ইঞ্জিন রেজিস্টার দিই। দেখেন হাফ টাকায় কিন্তু গাড়িটা ইঞ্জিন রেজিস্টার। আর এটা কিন্তু সিএনজি করা হয়েছে নামানোর থেকে। দেখেন গাড়িটার কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। আর আমরা ইঞ্জিনটা দেখাই দেই, গাড়িটার কন্ডিশনটা কী অবস্থা আছে ইঞ্জিনটা আমরা দেখাই দিই। দেখেন ইঞ্জিনটা অনেক ফ্রেশ একটা ইঞ্জিন আছে। আর ইঞ্জিন নাম্বার আমরা এখনও চেক করি নাই কে। আর যদি ইঞ্জিন চেঞ্জ থাকে তাহলে আমরা কাগজের সাথে উড়াই দেবো। আর যদি ইঞ্জিন যদি চেঞ্জ না থাকে তাহলে আরও ভালো। গাড়িটার কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। আর ইঞ্জিন যদি চেঞ্জ করা থাকে তাহলে আপনি ম্যাক্সিমাম পাঁচ বছরের মধ্যে কোনো হাত দেওয়া লাগবে না, তাহলে আপনি চালায় আরাম পাবেন, ইঞ্জিন নকিং করবে না, গাড়ির কন্ডিশনটা অনেক ভালো পাবেন।
আর ম্যাক্সিমাম এই সকল গাড়ি আপনি ইঞ্জিন চেঞ্জই থাকে। আপনার আমরা যেখানে গাড়ি কিনতে যাই আমরা কোনো গাড়ি ইঞ্জিন চেক করি না। চেক করি না বলতে হলো দেখা যায় ইঞ্জিন চেঞ্জ থাকলে কিন্তু অনেকজন চিন্তা করলে এটা খারাপ, না এটা ভালো। ইঞ্জিন চেঞ্জ থাকলে গাড়িটা আপনি পাঁচ বছরে কোনো হাত দেওয়া লাগবে না, সেম টু সেম যদি লাগায় তাহলে বিআরটিতে তিন হাজার টাকা জমা দিলে ইঞ্জিন নাম্বার অটোমেটিক কাগজের সাথে চলে আইসা পড়বে। তাই এই কারণে আপনার জন্য অনেক ভালো, ইঞ্জিন চেঞ্জ থাকলে ভালো। আর এক্স নোয়া গাড়ি দুই হাজার দুই মডেলের গাড়ি, এই গাড়িটা কিন্তু অনেক ভালো একটা গাড়ি, ছয় রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনি চাইলে ভাড়ায় চালাতে পারবেন, পার্সোনাল ইউজ করতে পারবেন, এটা আপনি সব কাজে ব্যবহার করতে পারবেন, একের ভিতরেই সব। আর আমাদের লোকেশনটা হচ্ছে সংসদ ভবন, খামারবাড়ি, মণিপুরপাড়া, rp car center, পাঁচ বাই দশ মণিপুরপাড়া। এখানে আসলে চারশো চোদ্দো নম্বর পিলারের পাশে rp car center. ইউজ পরিমাণ গাড়ি, সব ধরনের গাড়ি দেখতে পারবেন, নিতে পারবেন। আমরা এই গাড়িটার দাম চাইতেছি হলো বারো লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর rp car center পেজে যদি ভিডিও দেখে আসেন তাহলে আপনার কথা বলার অপশন আছে, আপনি দামাদামি করতে পারবেন, আপনি চাইলে চেক করে নিতে পারবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।